পৌরসভার সাফাই কর্মীদের কর্মবিরতি নিয়ে তৈরি হয়েছে জটিলতা। আর এই প্রসঙ্গে বৃহস্পতিবার রায়গঞ্জ পৌরসভায় সাংবাদিক বৈঠক করলেন রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তার সাথে উপস্থিত ছিলেন উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার, প্রশাসক মণ্ডলীর সদস্য প্রদীপ কল্যাণী। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, পৌর কর্মচারীদের বেতন কিংবা পেনশন দেওয়ার ক্ষেত্রে কেন সমস্যা তৈরি হলো? আমাদের ইনকাম লেভেল এবং বেতন দেওয়ার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে, তার কারণে আমরা সময় মতো বেতন দিতে পারিনি। বর্তমানে যে পৌর কর্মচারীরা কাজ করছেন তারা দু হাজার ষোলো কিংবা দু হাজার সতেরো সাল থেকে কাজ করছেন, বর্তমানে চলছে দু হাজার পঁচিশ সাল। আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে এই পৌর কর্মচারীরা তাদের রোজগারের মধ্য দিয়ে আমরা মাসের সাত থেকে আট লক্ষ টাকা আয় বাড়িয়েছি। আরো আয় প্রয়োজন, তার জন্য মানুষকে পরিষেবা দিতে হবে। কিন্তু এর মধ্যে সাফাই কর্মচারীরা ষড়যন্ত্রের শিকার হয়েছেন বলে মনে করছি আমরা। শহরে যখন প্রায় পঞ্চান্ন কোটি টাকার উন্নয়নের কাজ চলছে, তখন সাফাই কর্মীরা কোনো কারণ ছাড়া দুই তারিখ থেকে কাজ বন্ধ করে দিলেন। তিন তারিখে দরখাস্ত দিলেন কর্মবিরতির। কর্মবিরতি করলে নোটিশ দিতে হয়, তাও আবার ধাপে ধাপে হয়ে থাকে। রায়গঞ্জ পৌরসভায় ছশো আটানব্বই জন কর্মী রয়েছেন। আজকের দিনে পর্যন্ত চারশো চল্লিশ জনের বেতন দেওয়া হয়ে গিয়েছে। তারপরেও কর্মবিরতির কারণ কি? তারা অনৈতিকভাবে কারোর দ্বারা প্ররোচিত হয়ে এই কর্মবিরতি করছেন।
বলতে পাবলিক বলবে। রাস্তা রাস্তাটা করে রাখ।
বেতন দিতে না পারার বিষয়টা হলো যে যে পৌর কর্মচারীরা কাজ করছেন এখন, তারা তো কাজ করছেন দু হাজার সতেরো সাল থেকেই, কেউ বা দু হাজার ষোলো সাল থেকেই, তো তাদের কত বছরের বেতন বাকি আছে? আজকে দু হাজার পঁচিশ সাল, তো কারোর কি বেতন বাকি আছে যে চব্বিশ সালের বেতন পায়নি, চব্বিশ সালের বোনাস পায়নি? এটা তো হয়নি। এই পরিস্থিতির মুখে তো আমরা পৌরসভাকে নিয়ে যাইনি। আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে এই পৌর কর্মচারীরাই তাদের কালেকশনের মধ্যে দিয়ে, তাদের রোজগারের মধ্যে দিয়ে এবং আমাদের পরবর্তীকালে বিও এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা প্রায় মাসে সাত থেকে আট লক্ষ টাকার আমরা ইনকামও বাড়িয়েছি প্রত্যেক মাসে। এভারেজ আগে ইনকাম ছিল বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকার কাছাকাছি, সেই জায়গাতে আমরা ইনকাম এনেছি মাসে এখন তিরিশ লক্ষ টাকা। তো এই ইনকাম আমরা করছি, কিন্তু এই ইনকাম করতে গিয়ে দেখা যাচ্ছে যে তারপরেও কিছু ইনকাম আরো প্রয়োজন। আমরা মানুষের কাছে তো ইনকামটা যে করব তা তো সার্ভিস দেওয়ার ভিত্তিতেই আমরা ইনকামটা করব, কিন্তু সেই সার্ভিসের জায়গাতে সাফাই কর্মচারীরা প্রথম আমাদের কাছে একটা অন্যায় এবং ষড়যন্ত্রের শিকার হয়ে গেছে বলে আমরা মনে করছি। আজকে আপনারা জানবেন, যখন রায়গঞ্জ শহরে প্রায় পঁচপান্ন কোটি টাকার উন্নয়নের কাজ চলছে, তখন সাফাই কর্মীরা উইদাউট এনি রিজন তারা দুই তারিখ থেকে কাজ বন্ধ করে দিলেন, আর তিন তারিখে দরখাস্ত জমা দিয়ে বলছেন আমরা কর্মবিরতি করব। ব্যাপারটা আমি বোঝাতে পারলাম তো, যে দুই তারিখ শুক্রবার ছিল, শুক্রবার থেকে তারা কাজ বন্ধ করে দিলেন, আর শুক্রবারে কাজ বন্ধ করে তিন তারিখে দরখাস্ত দিয়ে বলছে, তিন তারিখ কিন্তু হাফ অফিস। যখন বেতন আমরা মার্চে দিয়ে দিয়েছি, আমরা বেতন এখন পর্যন্ত দিতে পেরেছি ছয়শো আটানব্বই জন স্টাফ আছে, তাদের মধ্যে আমরা ছয় চারশো চল্লিশ জনের আজকের তারিখ পর্যন্ত বেতন তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছি, চারশো ষাট জনের। তারপরে স্ট্রাইক করার কারণ কি? মার্চের বেতন ক্লিয়ার হয়ে যাওয়ার শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা অনৈতিকভাবে, তারা কারুর দ্বারা প্ররোচিত হয়ে, এবং এখানে পরিষ্কার করে বলতে হয় বিরোধী রাজনৈতিক দলের দ্বারা প্ররোচিত হয়ে তারা এই অসৎ উপায়ে বন্ধ ডেকে দিয়েছেন। এই বন্ধ অবৈধ, এই বন্ধ জনস্বার্থ বিরোধী, এই বন্ধ রায়গঞ্জের মানুষের স্বার্থের পরিপন্থী। বন্ধ না ডেকেও আলোচনার ভিত্তিতে কাজ চালু রেখে বন্ধ করা যে না করে আলোচনাকে চালিয়ে যাওয়া যেত। দীর্ঘদিন থেকে তারা কাজ করছে, এই দীর্ঘদিন থেকে কাজ করে তাদেরকে আমরা সহযোগিতা করে এসেছি। কোভিড নাইন্টিনে উৎসাহ ভাতা দিয়েছে রায়গঞ্জ পৌরসভা, আমরা সেইভাবে দিয়ে পনেরো লক্ষ টাকা এই কর্মচারী যারা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করে, কাজ না করেও তাদেরকে টাকা দিয়েছি। কোভিড নাইন্টিন সিচুয়েশনে একদিনও তো দেরি করিনি। যেখানে অন্যান্য সংস্থা টাকা দিতে পারেনি, বেতন কমিয়ে দিয়েছে বিভিন্ন সংস্থা, সেই জায়গায় দাঁড়িয়ে কোভিড নাইন্টিনে কারোর বেতন কমায়নি, একদিনের জন্য তো কাউকে বঞ্চিত করিনি। ইভেন আমরা ডেড বডি পোড়ানোর জন্য এবং কোভিড ডেড বডিকে নিয়ে যাওয়ার জন্য, ক্যারি করার জন্য যাদেরকে কাজে নিয়োজিত করেছিলাম, বৈদ্যুতিক চুল্লি চালাবার জন্য যাদের নিয়োজিত করেছিলাম, তাদেরকেও আমরা চাকরি থেকে বাদ দিয়ে দিইনি। এই মানবিকতা নিয়ে আমরা রায়গঞ্জ পৌরসভা চালিয়ে যাচ্ছি, কিন্তু একটা ষড়যন্ত্রের শিকার হচ্ছে, আর এই শিকারের জন্য আজকে বঞ্চিত হচ্ছে রায়গঞ্জের সচেতন নাগরিকেরা, গণতান্ত্রিক নাগরিক সমাজ, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এক শ্রেণীর নেতৃত্ব, এক শ্রেণীর নেতা যারা রায়গঞ্জকে কুলুষিত করতে চায়, যারা রায়গঞ্জের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায়, যারা পেছন থেকে ছুরি মারতে চায়, তাদের ষড়যন্ত্রের শিকার আজকে রায়গঞ্জ পৌরসভা। বিশ জন পার্মানেন্ট স্টাফ আছে, তাদেরকে নিয়ে আপনাদের এই বৈঠকের পরেই তাদের সাথে বৈঠকে বসবো। তারা বিভিন্ন ওয়ার্ডে কাজ করেন, তাদেরকে এখন নিয়ে এসে টেলারে ওঠাবো।
এবং কাজ করাবো।
যদি কেউ কাজ না করে তার জন্য আমরা তাদেরকে দরকার পড়লে বরখাস্ত করব, আমরা নতুন লোক নেব আমরা কাজ করার জন্য। আমরা চাচ্ছি না, মানবিকভাবে আমরা বিষয়টা দেখতে চাচ্ছি যে যারা এতদিন ধরে কাজ করছে তারাই যাতে কাজ করে। তারা যদি না কাজ করে এইরকম একটা সিচুয়েশনের মধ্যে, যেখানে দেশের এরকম একটা সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই সময় যদি তারা নিজের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে রাখে তাহলে তাদের বিরুদ্ধে পৌরসভা ব্যবস্থা নিতে বাধ্য থাকবে। প্রয়োজনে আমরা নতুন মানুষদের দিয়ে কাজ করাতে বাধ্য।
অন্যদিকে পেনশনের দাবিতে আন্দোলন চলছে রায়গঞ্জ মিউনিসিপ্যাল পেনশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। বৃহস্পতিবার সংগঠনের সদস্যরা বিক্ষোভ দেখান। এ বিষয়ে সংগঠনের যুগ্ম সম্পাদক সমরেশ প্রসাদ ঘোষ কি বললেন শোনাবো আপনাদের।
জানাই ধিক্কার, পেনশন কারো দা ভিক্ষা নয়, পেনশন আমাদের পেনশন কারো দা ভিক্ষা নয়, পেনশন আমাদের অধিকার। পৌর না কেন অপদার্থ পৌর প্রশাসন জবাব চাই, জবাব দাও। প্রশাসনকে জানাই ধিক্কার।
বিক্ষোভ হচ্ছে গত পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ চার মাসের বকেয়া পেনশন এখন আমরা পাইনি এবং দু হাজার একুশ সাল তার আগে যারা রিটায়ার্ড হয়েছে তাদের কারো কারো ফুল গ্র্যাজুইটি এবং কারো কারো রিভার্স গ্র্যাজুইটি এখনও প্রদান করেননি আমাদের পৌরপতি। এবং আমরা বারবার বলা সত্ত্বেও, বিভিন্নভাবে তাকে আমরা জানানো সত্ত্বেও, ডেপুটেশন আকারে আমরা জানানো সত্ত্বেও আমরা কিন্তু এর সুরাহা দেখতে পাচ্ছি না। এবং দু হাজার একুশ সালের পর থেকে আমাদের পেনশন অনিয়মিত হয়ে পড়ছে। কোনো মাস কোনোবার দু মাস, কোনোবার তিন মাস, কোনোবার চার মাস, এভাবে আমাদের পেনশনটা বকেয়া হয়ে পড়ছে। পেনশন রিলিফ সরকার যেটা দেয়, আসার পরে একটু সুরাহা হয়, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন পৌরসভা তাদের নিয়মিত পেনশন দিয়ে চলছে, দু একটা পৌরসভা বাদ দিয়ে। এই দু একটা পৌরসভার মধ্যে রায়গঞ্জ পৌরসভা পড়ে গেছে অন্যতম। আমরা পেনশনভোগী একশো উনসত্তর জন, কম বেশি একশো উনসত্তর জন। আমরা পেনশন পাইনি গত চার মাসের।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।